আমরা এডুকেশন ডিপার্টমেন্টের আমি স্কুল এডুকেশন উনি এসসিআরটির ম্যাডাম এবং উনি হায়ার এডুকেশনের ডাইরেক্টর সাহেব আমাদের স্পেশাল সেক্রেটারি এখন স্পেশাল ডিএম হিসেবে গোমতী ডিস্ট্রিক্টে রয়েছেন যার জন্য আমরা ডিপার্টমেন্টকে রিপ্রেজেন্ট করছি আপনারা জানেন আমাদের রাজ্যের সবচেয়ে ভয়াবহ যে ফ্লাডের মধ্যে একটি যে ফ্লাড হয়েছে সেই ফ্লাডে প্রত্যেকটা ডিপার্টমেন্ট এর বিভিন্ন যারা ফিল্ড লেভেলে কাজ করছেন তারা এবং যে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে তাদের ক্ষতি হয়েছে বিশেষ করে যে ফ্যামিলিগুলি ক্ষতি হয়েছে সেই ফ্যামিলিগুলিতে যে বাচ্চাগুলি রয়েছে ছাত্রছাত্রীরা রয়েছে তাদের অনেক ক্ষতি রয়েছে এখনো অনেক অংশের স্কুলের এবং কলেজের ছেলেমেয়েরা বিভিন্ন রিলিফ ক্যাম্পে রয়েছে তো এখন পর্যন্ত আমরা যে রিপোর্ট আপনাদের কাছে তুলে ধরছি সেটা খুব প্রিলিমিনারি রিপোর্ট কারণ সব রিপোর্ট আমরা এখনো কালেকশন করা সম্পূর্ণ করতে পারিনি এখন পর্যন্ত আমরা অমরপুরের বিস্তীর্ণ অঞ্চলে এবং উদয়পুরের বিস্তীর্ণ অঞ্চলে এখন পর্যন্ত ফ্লাড এফেক্টেড পুরোপুরি হওয়াতে সেখানকার খবরটা আমরা সঠিক মতো আনতে পারিনি তো আমাদের প্রিলিমিনারি রিপোর্ট অনুযায়ী এখন পর্যন্ত আমাদের ইনফ্রাস্ট্রাকচার যেটা নষ্ট হয়েছে সেটা প্রায় এখন পর্যন্ত প্রায় এগারো কোটি ডিয়ার মতো আমরা এনেছি তাও যাও অমরপুর এবং উদয়পুরের বিস্তীর্ণ অঞ্চল আমরা এখনো আনতে পারিনি এছাড়া বিলনিয়তে মানে সাউথ ত্রিপুরাতে দুটো স্কুল ধস পরে পুরোপুরি নষ্ট হয়ে গেছে সেগুলো হলো জগতরাম পাড়া এস বি স্কুল সাতচান্দ এবং বনন্তপাড়া স্কুল যেগর ব্লক সাউথ ত্রিপুরা দশ পরে দুটো স্কুল আহ মারাত্মকভাবে স্কুলে ক্ষতি হয়েছে আমাদের কাছে যে রিপোর্ট এসছে দুইশো উনচল্লিশটা স্কুলে আমাদের রিলিফ ক্যাম্প খোলা হয়েছে এবং সেগুলি বিভিন্ন সাবডিভিশনে এবং আর ব্লকের মধ্যে রয়েছে সেগুলিতে খালি হলে এখনো অনেক খালি হয়নি এবং যেগুলিতে জল উঠেছে সেগুলিতে প্রচন্ড পরিমাণে পলি পড়েছে সেগুলি পরিষ্কার করার জন্য এবং ডিসইনফেকশন করার জন্য আমরা অলরেডি স্কুলের স্কুল ইন্সপেক্টর এবং ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারদের বলেছি ওনারা কাজে লেগেছেন এছাড়া ফ্লাড এফেক্টেড স্কুলে ক্ষতি বেশিরভাগ ক্ষতি হয়েছে এরকম স্কুল আমরা আইডেন্টিফাই করেছি এখন পর্যন্ত দুইশো নয়টা যেটা ইনফ্রাস্ট্রাকচার এবং অন্যান্য ক্ষতি হয়েছে আমাদের যেটা সবচেয়ে বড় কনসার্ন হলো ছাত্র ছাত্রীদের নিয়ে সেই ছাত্রছাত্রীদের যে বই নষ্ট হয়েছে এখন পর্যন্ত প্রাথমিক রিপোর্টে আমরা যেটা জানতে পেরেছি প্রায় বারো হাজার বারো হাজারের উপর ছাত্র বই নষ্ট হয়েছে এবং সেই বইগুলি এস সিআরটির মাধ্যমে দেওয়া হবে আমি এস সিআরটির ম্যাডাম এখানে আছেন উনি ডাইরেক্টর ম্যাডাম বলছি যে এই সম্পর্কে ছাত্রছাত্রী জমি দেওয়ার সম্পর্কে আগামীকাল তো এমনিতেই বন্ধ তো সুতরাং আমরা পুরোটা পর্যালোচনা করে যদি সম্ভব হয় আমরা স্কুল খোলার দিকে যাব সেটা আপনাদের সঠিক সময় আমরা জানিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে সেটা জানিয়ে দেবো আমাদের যেটা প্রথম কাজ যে হলো যেগুলি ফ্লাড এফেক্টেড হয়েছে সেগুলিকে পরিষ্কার করা ক্লিনিং করা এবং ডিসইনফেক্টেড করা কারণ সেখানে এখন যদি বাচ্চারা আমাদের ঢুকায় তাহলে তারা অসুস্থ হতে পারে সেকেন্ড হলো অনেকগুলি রিলিফ ক্যাম্প আমি যেটা বলছিলাম আপনাদের প্রায় দুশো চল্লিশটার মতো রিলিফ ক্যাম্পে আছে হয়তো অনেকগুলি এই সময়ের মধ্যে বন্ধ হয়েছে কিন্তু সবগুলি আমাদের পরিষ্কার করতে হবে পরিষ্কার করে এরপরে বাচ্চাদের ঢুকাতো সুতরাং আমরা সেই আমরা উচ্চ পর্যায়ের এখানে সিদ্ধান্ত নেওয়া হবে যে কিভাবে আমরা স্কুলগুলি খুলবো স্কুলগুলির ক্ষেত্রে শুধুমাত্র গভর্নমেন্ট স্কুল না সব ধরনের স্কুলই থাকবে বেসরকারি স্কুলের ক্ষেত্রে ভাবে কিছু কিছু ক্ষেত্রে তারা এস কাছে আসে বই নেওয়ার জন্য সেই ক্ষেত্রে অবশ্যই আর যদি মনে হয় যে তাদের অন্যভাবে ব্যবস্থা করতে হয় আমি এর মধ্যেই কোনো ব্যাপারটা ফ্লাড এফেক্টের সমস্যাটা এখন শেষ হলে আমি সব যে প্রাইভেট স্কুল রয়েছে এদের সঙ্গে আমি মিটিং করবো এবং মিটিং করে যাতে বাচ্চাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই ব্যবস্থা আমি নিয়ে যাবো

কয়েকটা স্কুলের ছাত্ররা চলে গেছিল সেটা আমি নিজেও দেখেছি এর পরের দিন থেকে এটা বন্ধ হয়ে গেছে এটা পরে আরেকদিন আমি সাংবাদিক সম্মেলন করে পুরোটাই বলবো জেনারেল সাংবাদিক সম্মেলন করে আজকে আমরা যে এটা নিয়ে আমরা এসেছি পরে আমি জেনারেল আমাদের ডিম মাফিক সম্বাদ নিঃসং পুরো ব্যাপারটা আমরা আপনাদের কাছে তুলে দেব ঠিক আছে ছাত্র মারা গেছে বা ইনজিউড হয়েছে একজন ছাত্র দুজন বা তিনজন ইনজিউড হয়েছে আমার কাছে যে খবর এসছে মারা গেছে এই খবরটা এই মুহূর্তে আমার কাছে নেই থ্যাংক ইউ

প্রথমত আমরা ইনিশিয়ালি একুশ তারিখে আমরা কলেজেস এবং হায়ার এডুকেশন ইনস্টিটিউটস বন্ধ রাখার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম পরবর্তী সময়ে সেটা বাইশ এবং তেইশ তারিখে এক্সটেন্ড করার আমরা জিনিসটা নিয়েছিলাম তারপরে ডিভিশন অফ দ্য গভর্নমেন্ট আমরা আনটিল ইট ইজ ডিসাইডেড অল দা ইনস্টিটিউশন উইথ ক্লোজ তার সঙ্গে যে অনগোয়িং সেমিস্টার এক্সামিনেশন চলছে যে কলেজে বিশেষ করে সেকেন্ড সেমিস্টার এবং ফার্স্ট ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টের জন্য কন্ডাক্টেড বাই ত্রিপুরা ইউনিভার্সিটি সেটাও পোস্টপন করা হয়েছে বাই ইউনিভার্সিটি কলেজ ইস ওপেন উইদা রিকোয়েস্ট পাশাপাশি যেটা ল এন্ট্রেন্স এক্সামিনেশন উইচ ইস কন্ডাক্টেড ফর অ্যাডমিশন টু দ্য

डिटेल्स होए तो आपनेरा रेवेन्यू डिपार्टमेंटल प्रेस मीटिंग आपका दिए जाएंगे आ यही वाला मुतामुटी हेड डिपार्टमेंटल हेड शिक्षण डिपार्टमेंटल आ हमारे जो प्रीलिमिनरी रिपोर्ट हम लोग जा दिए थे डीरिंग दिस डिसेस्ट गवर्नमेंट कॉमिना का ये विषय भी तगड़ा है कॉलेज को इतना बदला है शायद हम � অব뎀 চলছে সেটা যখন ইমপ্রুভ হবে এবং কলেজগুলো শুরু করার মতো পরিস্থিতি যখন হবে তখন গভর্নমেন্ট ডিসাইড করলে পরে আমরা ডিক্লেয়ার করে ক্ষেত্রে ইনক্লুডিং ইনক্লুডিং অল কলেজেস